Hello students, welcome to Academic Studies with Amar. আজ আমরা class nine third summative evaluation দু হাজার পঁচিশ Teachers Training Module Question Paper page number three twenty one থেকে থ্রি টোয়েন্টি ফাইভ এই পেজে থাকা সিন, আনসিন এবং গ্রামারের সলিউশন নিয়ে আলোচনা করব। প্রথমে যেটা রয়েছে রবিনসন ক্রুশো, অর্থাৎ শিপরেক্ট সেলার থেকে একটি টেক্সট রয়েছে। আমরা সরাসরি চলে যাব টেক্সচুয়াল কোশ্চেনে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, Robinson Crusoe went to that island in the year. Robinson Crusoe ওই দ্বীপে গিয়েছিল কোন বছর? ষোলোশো উনষাট। He feared that he would be killed by, সে ভয় পেয়েছিল যে সে তাকে হয়তো মেরে ফেলবে, ওয়াইল্ড বিস্ট, বন্য যে পশু রয়েছে তারা। Robinson Crusoe secured some food and other provision from the wreck of his ship. Robinson Crusoe কিছু খাওয়ার এবং অন্যান্য কিছু সংগ্রহ করেছিল তার সেই যে জাহাজ তার ভাঙা অংশ থেকে। To make a tent he found a little plain on the side of a rising hill. সে একটা তাঁবু বানানো বানানোর জন্য কী করলো, সমতল ভূমির একটা পাশে, যেটা হচ্ছে উঠে যাওয়া পাহাড়ের পাশে ছিল, সেখানে একটা তাঁবু বানালো। To go over the fence Robinson Crusoe used a, ওই বেড়ার উপর দিয়ে উঠে যাওয়ার জন্য রবিনসন ক্রুশো একটা শর্ট ল্যাডার বা মই সে ব্যবহার করত। এবার রয়েছে Complete the following sentence. প্রথম যেটি রয়েছে, At night Robinson Crusoe slept in a tree. রাত্রেবেলায় রবিনসন ক্রুশো একটা গাছে ঘুমিয়েছিল। কেননা for fear of wild creatures, বন্য প্রাণীদের ভয়ে। He was some hundred leagues out of the ordinary course of the trade of mankind. মানুষের যে ব্যবসা বা কাজকর্ম ছিল তার থেকে একশো ক্রোশ দূরে সে থাকতো বা ছিল। The stakes stood, stakes মানে গাছের যে গুঁড়িটা ছিল সেখানে, six inches apart from each other. সে ওই গাছের খুঁটিগুলোকে তাঁবু বানানোর জন্য ছয় ইঞ্চি পরপর সেগুলোকে পুঁতেছিল। এবার চার্ট রয়েছে, কজ এফেক্ট রয়েছে। প্রথমটা রয়েছে এফেক্ট ছিল যে Robinson Crusoe swam to the wrecked ship. Robinson Crusoe সাঁতরে সেই ভাঙা জাহাজে গিয়েছিল। কজ কী হবে? He wanted to rescue and secure food and other provisions. সে চেয়েছিল যে কিছু খাবার এবং অন্যান্য জিনিসপত্র সংগ্রহ করতে বা উদ্ধার করতে। কজ ছিল he withdrew the ladder after going over the fence. বেড়ার উপর দিয়ে যাওয়ার পর সে মইটাকে তুলে নিত। এফেক্ট কী ছিল? He was completely fortified against the world outside. তাহলে সে বাইরের পৃথিবী থেকে সম্পূর্ণভাবে কী থাকতো, বন্দি থাকতো আর কি। এবার রয়েছে কবিতা, যেটি রয়েছে হান্টিং স্নেক থেকে।
প্রথম যে এমসিকিউটা রয়েছে, the poet and her companion were walking under the gentle sky in autumn. কবি এবং তার সঙ্গীরা শরতের আকাশের নিচে হাঁটছিলেন। The colour of the snake was, সাপের রং কেমন ছিল? Black. The snake moved through the, সাপটা কোথা দিয়ে চলাচল করছিল? ঘাসের মধ্যে দিয়ে, move through the grass. In the sunlight the scales of the snake glazed like diamond. সেই যে সূর্যের আলোতে সাপের আঁশগুলো হীরের মতো চকচক করছিল। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, why did the poet and her companion lose their breath? যে কবি এবং তার সঙ্গী তারা তাদের মানে নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিল কেন? The poet and her companion lost their breath, কবি এবং তার সঙ্গীরা তারা তাদের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছিল to see the great black snake pass with his shining scales. তারা যখন দেখেছিল যে বিরাট বড় একটা সাপ সেটা তার সেই চকচকে আঁশ নিয়ে বা দেহ নিয়ে চলে যাচ্ছে। দু নম্বর প্রশ্ন হচ্ছে, what did the poet scarce think? কবি ভয় পেয়ে কী ভাবছিলেন ভয়ে ভয়ে? উত্তর হচ্ছে, the poet scarcely thought what track the snake followed or what small food fled from his intent. যে কবি ভয়ে ভয়ে ভাবছিলেন যে কোন পথ দিয়ে সাপটি যাচ্ছে এবং কোনো খাবার সেটা তার কিন্তু সেই ইন্টেন্ট, তার লক্ষ্য থেকে কিন্তু এড়িয়ে যাচ্ছে না। এবার রয়েছে আনসিনটা। চলো আমরা আনসিনটা দ্রুত একবার পড়ে নেব, তারপর আমরা এর প্রশ্ন উত্তর করব। I R N S N S S one E, the fifth satellite of the Indian Regional Navigation Satellite System, I R N S S one E. I R N S S one E হচ্ছে, এটা হচ্ছে পঞ্চম satellite Indian Regional Navigation Satellite System এর, will be launched on board the Polar Satellite Launch Vehicle P S L V from the space port of Sriharikota on January twenty. এটি হচ্ছে পিএসএলভি সি থার্টি ওয়ানের মাধ্যমে বিশে জানুয়ারি শ্রীহরিকোটা থেকে লঞ্চ করবে। I R N S S one E is scheduled for launch at nine thirty one A M from the second launch pad at the Satish Dhawan Space Centre at Sriharikota, about hundred kilometers from Chennai city headquarter, Indian Space Research Organisation said today. আজকে কি বলা হলো যে আইআরএনএসএস ওয়ান ই এটা হচ্ছে নটা সকাল নটা একত্রিশে লঞ্চ করবে তার দ্বিতীয় লঞ্চ প্যাড থেকে, যেটা সতীশ ধাওয়ান স্পেস সেন্টার রয়েছে শ্রীহরিকোটাতে, চেন্নাই থেকে একশো কিলোমিটার দূরে, এবং আই ইসরোর যে হেডকোয়ার্টার সেখান থেকে।
Stating that I R N S S one E carries two types of payloads, navigation and ranging payloads. যে I I R N S S one E এটা কিন্তু দুটো পেলোডকে বহন করবে। ISRO said navigation payload will transmit navigation service signal to the users. একটা থাকবে নেভিগেশন পেলেট পেলোড, যেটা হচ্ছে কি করবে যে ট্রান্সমিট নেভিগেশন, মানে কোথা দিয়ে যাচ্ছে সেটা কিন্তু সেই সিগন্যালটা, সংকেতটা প্রেরণ করবে। And will be operating in L five band and S band, যেটা এল ফাইভ ব্যান্ড এবং এস ব্যান্ডের মাধ্যমে অপারেট করবে। The ranging payload consist of a C band transponder transponder which facilitates accurate determination of the range of the satellite. আর আরেকটা পেলোড রয়েছে যেটাতে সি ব্যান্ড ট্রান্সপন্ডার রয়েছে, যেখানে একটা সুবিধে রয়েছে যে এই স্যাটেলাইটটা কত দূর যেতে পারছে সেটা কিন্তু বোঝা যাবে। It said, adding that I R N S S one E also carries corner cube retro reflectors for laser ranging. Laser রেঞ্জিংয়ের জন্য আইআরএনএসএস ওয়ান ই সেটা কিন্তু একটা কর্নার কিউব রেট্রো রিফ্লেক্টস সেটা বহন করছে। A highly accurate rubidium atomic clock is part of the navigation payload of the satellite. এটা হচ্ছে কি একটা রেডিয়াম ক্লক আর কি, ঘড়ি, atomic atomic rubidium atomic clock, যেটা ওই নেভিগেশন পেলোডের সঙ্গে রয়েছে। I R N S S one E is the fifth navigation satellite of the seven satellite con- consisting the I R N S S space segment and has a lift off mass of fourteen one thousand four hundred twenty-five kilograms. এই যে আইআরএনএসএস ওয়ান ই, এটা হচ্ছে পঞ্চম নেভিগেশন স্যাটেলাইট, সপ্তম স্যাটেলাইটের সঙ্গে of the seven satellite constitute রয়েছে এর সঙ্গে, এবং এটা চোদ্দোশো এক হাজার চারশো পঁচিশ কেজি পেলোড কিন্তু রয়েছে, মানে ভার বহন করতে পারে। Its configuration is similar to that of its predecessor I R N S S one E, one B, one C and one D. এর যে কনফিগারেশন যেটা রয়েছে সেটা কিন্তু তার আগের পূর্ববর্তী যে স্যাটেলাইটগুলো রয়েছে তার মতোই, যেটা হচ্ছে I R N S S one A, one B, one C বা ওয়ান ডি এদের মতো। ISRO Satellite Centre Director Mister Annadurai had earlier said all seven satellites of I R N S S are expected to be in the orbit by March two thousand sixteen. এবং ইসরোর যে ডিরেক্টর রয়েছে আন্নাদুরাই, তিনি কি বলেছেন যে আগের যে সাতটা স্যাটেলাইট রয়েছে আইআরএনএসএস, সেগুলো কিন্তু ওই মার্চের দু হাজার ষোলোর মধ্যে তারা কিন্তু অরবিটে সব চলে আসবে। তো এই ছিল হচ্ছে আনসিনটা। এবার আমরা প্রশ্নগুলোর উত্তর করব। I R N S S one E will be launched on January twenty, বিশে জানুয়ারি এটা লঞ্চ করবে। I R N S S one E is scheduled for launch at nine thirty A M, সকাল নটা একত্রিশে কিন্তু এটা লঞ্চ করবে। Satish Dhawan Space Centre is at, Satish Dhawan Space Centre কোথায় রয়েছে? শ্রীহরিকোটাতে। I R N S S one E is the satellite of, I R I R N S S one E, এটা হচ্ছে fifth navigation satellite. I R N S S one E has a lift off mass of fourteen না এক হাজার চারশো পঁচিশ কেজি, এটা ভার বহন করতে কিন্তু সক্ষম। The number of satellite which are expected to be in the orbit by March two thousand sixteen is seven. দু হাজার ষোলোর মার্চে কিন্তু সাতটা স্যাটেলাইট তারা কিন্তু ওই হচ্ছে অরবিটে আসবে, কক্ষপথে আসবে। এবার রয়েছে ট্রু ফলস এবং সঙ্গে supporting statement. ISRO said that I R N S S one E carries four types of payload navigation. এটা ফলস হবে, ফোর টাইপস নয়, two types. I R N S S one E carries two types of payloads, navigation and ranging payloads. Next হচ্ছে navigation payloads will be operating in L six band and S band. এটাও ফলস হবে, কারণ navigation payload will operate in L five band and S band রয়েছে। এটার মাধ্যমে নেভিগেশন বা যে কক্ষপথ মানে যে পথে যাচ্ছে সেটা কিন্তু এল ফাইভ ব্যান্ড আর এস ব্যান্ড অপারেট করবে। তিন নম্বর যেটা রয়েছে, one of the part of the navigation payload of the satellite is highly accurate rubidium atomic clock. এটা একদম সত্যি যে ওর সঙ্গে একটা রুবিডিয়াম অ্যাটমিক ক্লক রয়েছে, এটা ট্রু হবে। A highly accurate rubidium atomic clock is part of the navigation payload. এবার চার্ট রয়েছে যেটা ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে statement, the ranging payload consist of a C band transponder. Reason হচ্ছে it facilitates facilitates accurate determination of the range of the satellite, মানে কোথায় যাচ্ছে তার সঠিক জায়গা কিন্তু নির্ধারণ করা যাবে এই স্যাটেলাইটের মাধ্যমে। স্টেটমেন্ট রয়েছে I R N S S one E carries corner cube retro reflects. Reason হচ্ছে they are used for laser ranging. এবার গ্রামার অ্যান্ড ভোকাবুলারি রয়েছে। প্রথমে হচ্ছে they are going to New Delhi next Monday, are going. I had done my homework before my mother entered the room. He has been working in his office since nineteen ninety nine. ক্লজটাকে underline করতে হবে। So this is the car which my father had bought yesterday, which my father had bought yesterday, এটা হচ্ছে adjective clause. It is raining so we should stay at home, it is raining so we should stay at home, এটা হচ্ছে adverb adverb clause of result. They know that he is an honest person, that he is an honest person, এটা একটা নাউন ক্লজ। এবার হচ্ছে change the sentence according to the instruction, instruction অনুযায়ী চেঞ্জ করতে হবে। Ritu is beautiful and she is also intelligent, simple সেন্টেন্সে পরিবর্তন করতে হবে। তাহলে Ritu is both beautiful and intelligent. We must eat to live, compound sentence করলে কী হবে? We must eat, otherwise we can not live. Next, I had lost my purse but I have found it, আমি আমার পার্সটাকে হারিয়ে ফেলেছি কিন্তু খুঁজে পেয়েছি। কমপ্লেক্স সেন্টেন্সে পরিবর্তন করলে সঠিক হচ্ছে I had lost my purse which I have found now.
Do as directed প্রথমে রয়েছে narration. Raju asked his friend, do you have an extra pen? Raju asked his friend if he had an extra pen. His behaviour annoyed everyone present in the party. Voice change করলে সঠিক উত্তর হচ্ছে everyone present in the party was annoyed by his behaviour. Next হচ্ছে the stranger said please give me a glass of water. Narration change করলে সঠিক উত্তর হচ্ছে the stranger requested to be given a glass of water. Next হচ্ছে শব্দগুলো রয়েছে the movement of ship or aircraft, মুভমেন্টটাকে বলা হয় নেভিগেশন। সেন্ড ফরওয়ার্ড সামনের দিকে পাঠানো, এটা হচ্ছে ট্রান্সমিট। আর মেক ইজি হচ্ছে ফেসিলিটেট, এক্সট্রাক্ট হচ্ছে অ্যাকিউরেট। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।